মহরম আর মিলাদুন্নবীর মাস আসিলে ইমানদার আর মুনাফিকদের পরিচয় মেলে। মহরম আর মিলাদুন্নবীর মাস আসিলে ইমানদার আর মুনাফিকদের পরিচয় মেলে। ইমানদাররা আশুরার মাহফিল সাজাইছে, মিলাদুন্নবী পালন করে শান্তি পাইতাছে। কারবালাতে ইমাম হুসাইন শহীদ হইয়াছে, আজি ইমানদারের কলিজাতে আঘাত লেগেছে, আজি ইমানদারের কলিজাতে আঘাত লেগেছে। আওলাদে রাসূলদের তোমরা মারতে পারো নাই, শহীদ তারা জীবিত আছে কোরআনেতে পাই। আওলাদে রাসূলদের তোমরা মারতে পারো নাই, শহীদ তারা জীবিত আছে কোরআনেতে পাই। আল্লাহ তাআলা তাহাদেরকে রিজিক দিতেছে, আল্লাহ তাআলা তাহাদেরকে রিজিক দিতেছে। নাজি ইমানদারের কলিজাতে আঘাত লেগেছে, আজি ইমানদারের কলিজাতে আঘাত লেগেছে। মহরম আর মিলাদুন্নবীর মাস আসিলে ইমানদার আর মুনাফিকদের পরিচয় মেলে। মহরম আর মিলাদুন্নবীর মাস আসিলে ইমানদার আর মুনাফিকদের পরিচয় মেলে। ইমাম মুসলিমের ছেলেরা এতিম অসহায়, টাকার লোভে মুনাফিকরা শহীদ করে দেয়। ইমাম মুসলিমের ছেলেরা এতিম অসহায়, টাকার লোভে মুনাফিকরা শহীদ করে দেয়। সেই টাকায় আজ মুনাফিক বিক্রি হইতেছে, সেই টাকায় আজ মুনাফিক বিক্রি হইতেছে। আজি ইমানদারের কলিজাতে আঘাত লেগেছে, আজি ইমানদারের কলিজাতে আঘাত লেগেছে। মহরম আর মিলাদুন্নবীর মাস আসিলে ইমানদার আর মোনাফেকদের পরিচয় মেলে। মহরম আর মিলাদুন্নবীর মাস আসিলে ইমানদার আর মোনাফেকদের পরিচয় মেলে। আজি ইমানদাররা আশুরার মাহফিল সাজাইছে, মিলাদুন্নবী পালন করে শান্তি পাইতেছে। ইমানদারের কলিজাতে আঘাত লেগেছে, আজি ইমানদারের কলিজাতে আঘাত লেগেছে। কারবালাতে ইমাম হুসাইন শহীদ হইয়াছে, আজি ইমানদারের কলিজাতে আঘাত লেগেছে, আজি ইমানদারের কলিজাতে আঘাত লেগেছে। মহরম আর মিলাদুন্নবীর মাস আসিলে ইমানদার আর মোনাফেকদের পরিচয় মেলে। মহরম আর মিলাদুন্নবীর মাস আসিলে ইমানদার আর মোনাফেকদের পরিচয় মেলে।